কক্সবাজার সৈকতে অবৈধ বীচ বাইক কমিটির বিরুদ্ধে কোটি টাকা লুটপাটের অভিযোগ উঠেছে। কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও কক্সবাজার পৌরসভার সাবেক মেয়র মাহবুবুর রহমানের ডান হাত খ্যাত 11 নং ওয়ার্ড আওয়ামী লীগের নির্বাহী সদস্য আব্দুল মালেক ও রাশেদ, তারা এই সব অপকর্মের মূল হোতা বলে জানা যায়। কক্সবাজার বিচ বাইক মালিক সমিতির সদস্যদের জনপ্রতি জামানত বাবদ 20,000 টাকা করে এবং দৈনিক 100 টাকা করে সদস্যদের উন্নয়ন ফি এবং অফিস খরচের নামে চাঁদা দিয়ে থাকেন। মুঠোফোনে যোগাযোগ করা হলে এমনই কথা বলেন আব্দুল মালেক, যার কোনো অংশ সদস্যদের উন্নয়নের ব্যবহার করা হয়নি। যদি কোনো সদস্য উন্নয়ন ফি সম্পর্কে জানতে চায়, তবে তার সাথে দুর্ব্যবহার করে বলে জানান সমিতির সাধারণ সদস্যরা। সমিতির দুর্নীতি সম্পর্কে জেলা সমবায় অফিসার মোস্তফা কামালের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, এ ধরনের সমবায় সমিতির নামে কেউ সাধারণ সদস্যদের টাকা নয়ছয় করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এবং তিনি আরও জানান, বিষয়টি আমরা আমলে নিয়েছি। জেলা প্রশাসকের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, বেআইনিভাবে কেউ চাঁদা নিলে তার বিরুদ্ধে অভিযান চলবেই।